চলেন তাহলে যাই আপনার বাড়ি কালকে। চলেন।
কালকে কেমন যাবে? কালকে শুক্রবার না শনিবার
কি কি খাবার আইটেম আছে? এটা কি ভাইয়া?
রবিবারে। এটা মোরগ পোলাও, এটা
মোরগ পোলাও, এটা কাচ্চি।
কাচ্চি।
ও, অনেক আইটেম দেখা যাচ্ছে। এটা কিসের গোশ ভাইয়া?
চিকেন মশলা,
চিকেন মশলা।
ভাইয়া তো দিয়া দাও।
বসার জায়গা আছে?
বাচ্চাদের চিকেন খায়, ওরা যদি ওদের জন্য একটা দেন, ওইটা দেন হচ্ছে তিনটা দেন, আমরা ওই ভাঙতে করে তাকে দিয়ে অল্প অল্প করেন, একদম ভারী খাওয়া দরকার নেই, ভারী খাওয়া
তিনটা মশলা, আটটা রুটি, ঠিক আছে?
তিনজন আরো দুটো নিলে অনেক পারবেন, অসুবিধা নাই।
এই যে চাচ্চু, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? চাচ্চু কি খাচ্ছ তুমি? কোথায় আসছো তুমি? মেলায়। কোন মেলায়?
একটু 1360 টাকা আছে মাত্র, আর ওইখানে বসলে প্রায় 5000 টাকা বিল আসে।
খাবার দাবার শেষ, খাবারটা ভালোই হয়েছে।
ভাইয়া এক্সকিউজ মি।
বাণিজ্য মেলায় এসে এখানে নাস্তা করলাম হালকা পাতলা, ভালোই লাগছে। এখানে খরচটাও কম। আমরা চিকেন মশলা খেয়েছি আর নান রুটি খেয়েছি, রিজনেবল প্রাইসে ভালোই লাগছে। আপনারা আসলে এখানে নাস্তা করতে পারেন। নামটা এই যে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও, টাটা।
দুই সেট মালাহার থ্রি পিস পাচ্ছে।